তার আগে বলি, আজকে আমাদের পাড়ার একটা শোক সংবাদও আছে যে আমাদের কুতুব ইহজগৎ ত্যাগ করেছে, অর্থাৎ ইন্তেকাল হয়েছে। সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আছে সে এখনো এনআরএসে, 10টার সময় মারা গেছে, 2টো নাগাদ তার রিলিজ হবে, ডেড বডি ছাড়বে হয়তো, আস্তে আস্তেও 4 ঘন্টা লাগবে। আমরা আশা করছি 6:30 7টার মধ্যে হয়তো পৌঁছবে। সে কারণে মোটামুটি একটা অ্যাজাম্পশন, ধারণা নিয়ে রেখেছি যে হয়তো 9টার মধ্যে জানাজা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। আজকে কুতুব মারা গেছে, যে কোনো মুসলমান যদি মরে যায়, এটা ভবিষ্যৎবাণী। আল্লাহ পাক যদি সত্যি সত্যি ও মুসলমান হয়, আমরাও সাক্ষী দিচ্ছি যে আমাদের সামনে ও মুসলমান, ও কালেমাতে বিশ্বাসী ছিল, ও নামাজ পড়তো, ও মুসলমান। যদি মুসলমান হয় তা ওর জন্য এই হাদিসটা প্রযোজ্য। আল্লাহ পাক ওর কিয়ামত পর্যন্ত তার গোরাজাবকে মাফ করে দেবেন। খবরদার যেন কোনো মানুষকে তিরস্কার না করি, অবজ্ঞা না করি, লাঞ্ছিত না করি, অপমান করি, অপমান।